আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আঙ্কেল আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি কি গাড়ি দেখাবেন?
দুইটা Axio দেখাবো, দুইটা Axio দেখাবো, দুইটা 11, দুইটা 16 রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুইটাই 11।
হ্যাঁ, একটা X limited projection headlight, AC touch, অনেক সুন্দর, গ্যাস করা আছে, দেখেন খুবই ফ্রেশ।
তো চলেন দেখি। আচ্ছা,
আমি ইঞ্জিনটা আগে দেখাচ্ছি।
অবশ্যই
সুন্দর অ্যালোরিং আছে, ক্রস কন্ট্রোল আছে,
1500 সিসি
1500 সি তো 100%। সুন্দর উডেন আছে, 100%।
ভিভিটি ইঞ্জিন। আচ্ছা, করোলার যেমন এসএসটা আছে, এক্সিওর কিছু নাই?
আছে আছে, 1300 আছে, কিছু গাড়ি আছে।
আছে।
এই দেখেন এই অবস্থা আছে গাড়ি, এখানে লুকোচুরি কিছু নাই। এই দেখেন সিএনজি করা আছে, ভালো করে দেখেন।
চমৎকার।
জি আসেন, ভিতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো, গ্লাসগুলো ফ্রেশ আছে, চাকাগুলো একদম ফ্রেশ, রিংগুলো অনেক সুন্দর, ভিতরটা অনেক ফ্রেশ দেখেন।
তো ভিতরটা দেখি, চাকার কি অবস্থা? ঠিক আছে, ড্যাশবোর্ড মনে হয় নরম ড্যাশবোর্ড।
হ্যাঁ, 11 সালের গাড়ি, আজকে 2024, তার মানে 23 বছর আগে, 13 বছর আগে গাড়ি, 13 বছর আগে যা থাকার তাতে ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিতরে স্পেসও ভালো।
অনেক সুন্দর। এবং Axio জি,
যারা পার্সোনাল ইউজ কিংবা রেন্ট এ কার, দুই ধরনের কাজে এই গাড়ি ইউজ করা যাবে।
এই যে Axio জি লাগায় রাখছে,
আচ্ছা,
পেছনটাও সুন্দর। আমি ব্যাগটা খুলে খাচ্ছি,
আচ্ছা, জি বলতে কি এটা কি এমনি লাগাইছে?
এটা জি না, এক্স লিমিটেড লাগায় রাখছে।
আচ্ছা
এই দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, গ্যাস করা আছে,
আচ্ছা, চমৎকার।
কোনো খোলা কাটা মাইট ফোন আছে কিছু, একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ,
না, ওয়াও, উডেন, চমৎকার ভিতরটা।
খুবই ফ্রেশ,
এই গাড়ির পেপারসের কি অবস্থা?
all up to date.
All update.
G up to date.
তো দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 15,95,000।
15,95,000।
হ্যাঁ, কিছু কমবে অবশ্যই, করার সুযোগ আছে অবশ্যই।
কমার সুযোগ আছে? ঠিক আছে।
Axio 2011, 2016-তে রেজিস্ট্রেশন, এই আর একটা গাড়ি, এটা যে অবস্থায় যে অবস্থা আছে, কোনো কাম কাজ করে নাই, যে অবস্থা কিনা যে অবস্থা, এই অবস্থায় না, দাম অনেক কম আছে, দাম কম আছে, গাড়িটা অনেক ফ্রেশ, ইঞ্জিন ভালো আছে, সিএনজি করা, কোনো খোলা কাটা মারি খাওয়া নাই। দেখেন এটা Axio x, যেভাবে আনছে সেভাবে, কোনো কাজ করানো হয় না গাড়ি এখন পর্যন্ত।
দুইটার মধ্যে ফ্রেশ কোনটা বেশি?
ওইটা ফ্রেশ বেশি, এটা দাম তো অনেক কম, ওটার দাম অনেক বেশি।
দুইটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মডেল তো একই।
মডেল এক, এটা কাজ আছে, এটা 50,000 টাকার কাজ আছে,
আচ্ছা, ওকে।
গাড়ি কোনো কাজ করে না, যেমনি আনছে এমনি দিয়ে দেবো, বেচে দেবো।
আচ্ছা,
জি,
এটা কি সিএনজি করা?
কমপ্লিট করে সব কিছু আছে, একদম ফ্রেশ।
আচ্ছা, ইঞ্জিন দেখাবেন?
দেখাই ওসব গেছে।
আচ্ছা,
যেমনি আনছি গাড়ি এমনি বেশি দেবো।
আচ্ছা,
কেউ কমে নিতে হলে কমে নিতে পারবে, এই কারণে যে নিয়ে নিজের মতো করে নিতে পারবে। অনেক লোক এটা যে অবস্থা পায় যে অবস্থা চায়, একদম ফ্রেশ দেখেন, সিএনজি করা আছে, খুবই ভালো, খুবই কোনো খোলা কাটা মাইক খাওয়া নাই দেখেন, কিচ্ছু করে নাই।
আচ্ছা, কি অবস্থা ইঞ্জিনের? আচ্ছা আচ্ছা, এটা মনে হয় ওয়াশও করেন নাই।
এসে দেখেন ইঞ্জিনটাও দিকটা বোর্ডে দেখেন, পিছনটা দেখেন, চারটা চাকাই নতুন।
ওকে, ওই সাইডটা দেখাই, চারটা চাকাই নতুন।
হ্যাঁ, ভেতরটা বেসিক কালার, ওটা হলো এক্স লিমিটেড, এটা হলো এক্স, অনলি ফর এক্স।
আচ্ছা ঠিক আছে, তো এই গাড়ি এবারে চালায় মজা পাবে ক্রেতা।
মজা পাবে, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ,
আচ্ছা, তো গাড়ির পেপারসের কি অবস্থা?
পিছনটা সব আছে 2 মাস, হ্যাঁ 2 মাস আছে, 11 পর্যন্ত আছে আপ টু ডেট, 8 9 10 11 3 মাস আছে।
2 মাস আছে। আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
এটা 14 লাখ 80 চাই, কিছু কমবে।
কিছু কমবে।
হ্যাঁ, New unique auto centre, 24/12 Taj Mahal road, Mohammadpur, Dhaka 1207।
আপনাদের address? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।